ভারতে প্রায় প্রত্যেকটি পূর্ণিমা তিথি বিশেষ মান্যতাপ্রাপ্ত হয়। এর মধ্যে বৈশাখী পূর্ণিমা শ্রেষ্ঠতম, কারণ এই দিন জন্মগ্রহণ করেছিলেন ভগবান বুদ্ধ। আজ আমার কথা ভগবান বুদ্ধকে নিয়ে। প্রত্যেক মানুষই জন্মগ্রহণ করে তার পূর্বার্জিত কর্মফলের নিরিখে এবং সেই অনুযায়ী জীবন ভোগ করে। কেউ হয় ধনী, কেউ হয় গরিব, কেউ সুন্দর, কেউ বা অসুন্দর, ইত্যাদি ইত্যাদি। আর বর্তমান জীবনের কর্মফলের নিরিখেই সেই ব্যক্তির পরবর্তী জীবন নির্ধারিত হয়। সাধারণ মানুষের ব্যাপারটা বোধগম্য হতে কষ্টকর হয় বলেই যুগে যুগে আসেন অবতারগণ। এইরূপই যখন ব্রাহ্মণ্য ধর্মের অত্যাচারে অতিষ্ঠ মানুষ কাতরস্বরে প্রার্থনা করেছিল, এসো প্রভু দয়াময়, উদ্ধার করো আমাদের, সেই ক্ষণটিতে জীবে উদ্ধারিতে ভগবান বুদ্ধের আবির্ভাব। ছয়শো তেইশ খ্রিস্টাব্দ পূর্বার্ধে দক্ষিণ নেপালে অবস্থিত লুম্বিনী প্রদেশের এক কাননে প্রসবকালীন সময়ে পিতৃগৃহে যাবার সময় শাল বৃক্ষের ছায়ায় উন্মুক্ত আকাশতলে জন্ম হয় সিদ্ধার্থের। সেই দিনটি ছিল বৈশাখী পূর্ণিমা। শাক্যবংশের রাজা শুদ্ধোদন ছিলেন তার পিতা আর মাতার নাম মায়াদেবী। সিদ্ধার্থের জন্মের সাত দিন পরেই মায়াদেবীর মৃত্যু হলে বিমাতা গৌতমীর হাতেই তিনি লালিত পালিত হন। তাই সিদ্ধার্থের আরেক নাম গৌতম। ছোটবেলাতেই জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই ছেলে বড় হয়ে একজন মহান ঋষি বা বুদ্ধ হবেন। রাজা শুদ্ধোদন তাই সিদ্ধার্থকে সংসারের যে কোনো দুঃখ কষ্ট থেকে আড়াল করে তাকে বিলাসিতার মধ্যে রেখে বড় করে তুলতে থাকেন। একদিন রাজকুমার সিদ্ধার্থ তার সারথিকে নিয়ে নগর পরিক্রমায় বের হন। নগর পরিক্রমাকালে তিনি দেখতে পান একজন অসুস্থ মানুষ রাস্তার ধারে বসে অসুস্থতায় কাতরাচ্ছে, একজন বৃদ্ধ অতি কষ্টে রাস্তা পার হচ্ছে এবং কয়েকজন লোক একটি মৃতদেহ নিয়ে যাচ্ছে। সিদ্ধার্থ অত্যন্ত বিলাসিতার মধ্যে বড় হয়েছিলেন বলে এসব বিষয়ে তিনি অবগত ছিলেন না। সারথি ছন্দককে এদের সম্পর্কে জিজ্ঞাসা করলে সারথি উত্তরে বললেন, সমস্ত মানুষকেই অসুস্থতা, বার্ধক্য ও মৃত্যুর মধ্য দিয়ে যেতে হয়। একথা শুনে রাজকুমার চিন্তিত হয়ে পড়লেন। ইতিমধ্যে তিনি দেখতে পেলেন একজন তপস্বী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। মুখমণ্ডল তার উজ্জ্বল আনন্দময়। তাকে দেখে সিদ্ধার্থ বুঝতে পারলেন যে জরা ব্যাধি মৃত্যুর হাত থেকে মুক্তির উপায় হল এই সমস্ত কিছুর ঊর্ধ্বে যাওয়া। মনে মনে তিনি তপস্বীর পথই শ্রেষ্ঠ মনে করে সেই পথই অবলম্বন করবেন ঠিক করলেন।
পিতা শুদ্ধোধন পুত্রের এই মনোভাব দেখে পুত্রকে সংসারের প্রতি মনোযোগী করবার জন্য যশোধরা নামে এক সুন্দরী কন্যার সঙ্গে বিবাহ করিয়ে দিলেন। যথাসময়ে তাদের এক পুত্র সন্তান হয়, নাম রাখা হয় রাহুল। কিন্তু এ তো গৌতমের মনের ভাবের কোনো পরিবর্তন হলো না। একদিন গভীর রাত্রিতে কাউকে না জানিয়ে তিনি গৃহত্যাগ করলেন। নিরঞ্জনা নদীর তীরে এসে রাজবেশ পরিত্যাগ করে পরিধান করে নিলেন সাধারণ বস্ত্র এবং নদী পার হয়ে এগিয়ে চললেন লক্ষ্যের দিকে। সিদ্ধার্থের এই যাত্রাকে বলা হয় মহানিষ্ক্রমণ। মহানিষ্ক্রমণের পর আহার নিদ্রা ত্যাগ করে কঠোর তপস্যায় নিমগ্ন হলেন বুদ্ধ। এইভাবে দীর্ঘ ছয় বছর অতিক্রান্ত হল। তিনি ভয়, লোভ, লালসা ইত্যাদি অতিক্রম করে মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করতে সক্ষম হলেন, কিন্তু বুদ্ধত্ব লাভ হলো না। উপরন্তু শরীর হয়ে পড়ল দুর্বল, অস্থিচর্মসার। তিনি উপলব্ধি করলেন এভাবে বুদ্ধত্ব লাভ সম্ভব নয়। তাই তিনি খাদ্য গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করলেন। এরপরই সুজাতা নামে এক নারীর কাছ থেকে এক পাত্র পরমান্ন গ্রহণ করে নদীতে স্নান করে পুনরায় ধ্যানস্থ হলেন। অবশেষে কঠোর তপস্যার পর তিনি জগতের দুঃখ ও দুঃখের কারণ এবং এর প্রতিকার সম্বন্ধে জ্ঞান লাভ করেন, অর্থাৎ বুদ্ধত্ব লাভ করলেন। একেই বলা হয় বোধিলাভ। এই দিনটি ছিল খ্রিস্টপূর্ব পাঁচশো অষ্টাশি সালের বৈশাখী পূর্ণিমা। বুদ্ধত্ব লাভের পর বুদ্ধদেব জীবের মুক্তি কামনায় ধর্মচক্র প্রবর্তন সূত্র নামে জীবনের সর্ববিধ ক্লেশ থেকে মুক্তির উপায় আবিষ্কার করেন। তিনি চতুর আর্যসত্য নামে খ্যাত এক তত্ত্বে জীবনে দুঃখের উৎপত্তি ও দুঃখ ভোগের কারণ এবং দুঃখ থেকে মুক্তির উপায়ের পথ নির্দেশ করেন। মুক্তির এই পথ নির্দেশনাকে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। এরপর নির্বাণ লাভকেই ভগবান বুদ্ধ মনুষ্য জীবনের একমাত্র লক্ষ্য বলে স্থির করেন। বৌদ্ধ ধর্মের এটি একটি গুরুত্বপূর্ণ ধারণা। বুদ্ধত্ব লাভের পর ভগবান বুদ্ধ সারনাথে গিয়ে প্রথমে পাঁচজনকে ধর্ম উপদেশ দান করেন। এরপর দীর্ঘ পঁয়তাল্লিশ বছর তিনি প্রাচীন ভারতের বিভিন্ন অঞ্চল পরিভ্রমণ করে তার ধর্ম প্রচার করেন। রাজা, প্রজা, ধনী, নির্ধন, কুলীন, অন্তজ সর্বশ্রেণীর মানুষের নিকট তুলে ধরেন তার আদর্শ, মুক্তির কথা, দুঃখ থেকে পরিত্রাণের কথা। দলে দলে মানুষ তখন বুদ্ধের কথা শুনতে থাকে ও বৌদ্ধ ধর্ম গ্রহণ করতে থাকে। আবার শুধু ভারতেই নয়, ভারতের বাইরেও ছড়িয়ে পড়তে থাকে বুদ্ধের কথা।
অবশেষে পাঁচশো তেতাল্লিশ খ্রিস্টপূর্বাব্দে ভগবান বুদ্ধ আশি বছর বয়সে হিরণ্যবতী নদীর তীরে কুশিনারার মল্লদের শালবনে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। একে বলা হয় মহাপরিনির্বাণ। এই মহান পরিনির্বাণ লাভের ক্ষণটিও ছিল বৈশাখ মাসের পূর্ণিমা তিথি। যেহেতু বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে বুদ্ধের জীবনের তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল, তাই এই বৈশাখী পূর্ণিমা তিথিটি বুদ্ধ পূর্ণিমা নামেই অধিক খ্যাত। ভগবান বুদ্ধ ঈশ্বর সম্পর্কে ছিলেন নীরব। তিনি জিজ্ঞাসুর প্রশ্নের উত্তরে বলতেন, আগে নিজেকে ঠিক করো, নিজেকে তৈরি করো, মনুষ্যত্ব অর্জন করো, দেবত্বে উত্তরণ ঘটাও। এই তো মনুষ্য জীবনের আদর্শ, উদ্দেশ্য এবং শেষ নিশানা। বুদ্ধ পূর্ণিমার দিনে বৌদ্ধ ভক্তরা ভগবান বুদ্ধের পূজাসহ পঞ্চশীল, অষ্টশীল, সূত্রপাঠ, সূত্রশ্রবণ, সমবেত প্রার্থনা এবং নানাবিধ মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। এই পূর্ণিমাকে ঘিরে অনেক বৌদ্ধবিহারে চলে তিন দিনব্যাপী নানা ধরনের অনুষ্ঠান ও মেলা। রাজপুত্র হয়েও ভগবান বুদ্ধ বুদ্ধত্ব অর্জন করে মানুষের সার্বিক উন্নতির জন্য, আত্মিক উন্নতির জন্য সারাটি জীবন ব্যয় করেছেন। গল্পের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, তপ প্রভাবে, করুণার দৃষ্টিতে তিনি যে ধর্ম প্রচার করেছিলেন, আড়াই হাজার বছর পরেও সেই ধর্ম এখনও অমলিন। তার শান্তির বাণী আজও মানুষকে করে তুলছে কলুষমুক্ত, প্রেরণাময়, শান্ত, শীতল। এখনও সমগ্র বিশ্ব তার করুণাধারায় উদ্বেল উচ্ছ্বসিত। ভগবান বুদ্ধের করুণাধারা সবার উপর বর্ষিত হোক, এই শুভেচ্ছা নিয়ে শেষ করছি আমার কথা। ধন্যবাদ।